এটা হচ্ছে প্ল্যাটফর্ম, এটা হারবার ফ্রন্ট মেট্রো স্টেশন। এখানে কিন্তু তিনটা ভাষায় অ্যানাউন্সমেন্ট হয়, ইংলিশ, চায়না এবং তামিল। তামিলদের এদেশে কিন্তু খুবই আধিপত্য। তো বন্ধুরা, আমরা চলে এসেছি সান্তোসা এক্সপ্রেস, মানে এটা হচ্ছে এলআরটি লাইন, এটাকে মনো রেল বলা হয়। পাশ দিয়ে আরও একটা আসছে, এই যে জাস্ট গেল। ফাইনালি চলে এসেছি সেই ইউনিভার্সালের সামনে। এটা হচ্ছে সিঙ্গাপুরের একটা আইকন। এটা কিন্তু এক ধরনের পানির ফোয়ারা, বাট এমনভাবে এটা এরা ই করে মনে হয় যেন ধোঁয়া উঠছে, আসলে কিন্তু ধোঁয়া না, এটা সব পানি। আসসালামু আলাইকুম বন্ধুরা, এক নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর রাইট now আমি এখন রয়েছি সিঙ্গাপুর, আর সিঙ্গাপুরের শ্রীনগর রোডে আমি এখন রয়েছি। আমার ঠিক পাশে হচ্ছে মোস্তফা সেন্টার, আর সামনে হচ্ছে মসজিদ অ্যাঙ্গোলা। তো এখানে ফেরার পার্ক এমআরটিতে আমি এখন যাব। আর এখান থেকে আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব সিঙ্গাপুরের অন্যতম পপুলার ডেস্টিনেশন সান্তোসা আইল্যান্ড। তো অ্যাট ফার্স্ট আমাকে এখান থেকে ফেরার পার্কে যেতে হবে, ফেরার পার্ক এমআরটিতে। তারপর দেন সেখান থেকে এমআরটি করে চলে যাব সান্তোসে। আশা করি সম্পূর্ণ ভিডিওটিতে আপনারা আমার সঙ্গে থাকবেন। তো সিগন্যাল পড়ে, সিগন্যাল ছেড়ে দিল। এটা হচ্ছে মসজিদ অ্যাঙ্গোলা। তো ঠিক এর পাশ দিয়ে কিন্তু আমাদের যেতে হবে। তো এই স্ট্রিট ধরে স্ট্রেট গেলে হচ্ছে আমাদের ফেরার পার্ক মেট্রো স্টেশন। চলুন যাওয়া যাক। আর এখানে যে সাইকেলগুলো রয়েছে, এগুলো রেন্টে পাবেন এখানে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ফেরার পার্ক এমআরটিতে। এই যে এটা হচ্ছে ফেরার পার্ক এমআরটি। তো এটা সি নাম্বার, এখান থেকে আমাদের ভিতরে ঢুকতে হবে। নিচে নামি, নিচে নেমে তারপর দেখি কোন দিক দিয়ে কোথায় যাব। ম্যাপ তো আমার কাছে রয়েছেই। তো এটা হচ্ছে এমআরটি কার্ড, এটা এখানে পাঞ্চ করে, এই যে পাঞ্চ করলাম, ভিতরে প্রবেশ করে গেলাম। তো আমাকে এখন ওই পার্পেল দাগের ওখানে যেতে হবে। তো এখনও নিচে নামতে হবে আমাদের।
ভাই এই সাইডে দাঁড়ান, এই সাইডে।
আচ্ছা ঠিক। বন্ধুরা, আমরা এখন রয়েছি এই যে ফেরার পার্ক, ঠিক এখানে এরপর লিটল ইন্ডিয়া, তারপরে এভাবে ক্রস করে আমাদের একবারে লাস্ট স্টপেজ হারবার ফ্রন্ট, এখানে আমরা নেমে যাব। আচ্ছা, তো আমাদের মেট্রো কিন্তু চলে এসেছে, এখনই গেট ওপেন হয়ে যাবে। কত সময় লাগতে পারে আমার এখান থেকে যেতে?
2 মিনিট করে।
2 মিনিট করে। আচ্ছা, তো 15-16 মিনিটের মধ্যে আমি পৌঁছে যাব। তো ভিতরে প্রবেশ করলাম, প্রচুর ভিড় কিন্তু ভিতরে।
আর আমাকে হেল্প করছে ইলিয়াস ভাই। ইলিয়াস ভাই দেন, সে কিন্তু এখানে বিজনেস করছে, তার বাসা নারায়ণগঞ্জ, ও গাজীপুর, সরি গাজীপুর। তো এটা আমাদের প্রথম স্টপেজ লিটল ইন্ডিয়া। এখানে ট্রেন বিরতি করলো, প্রত্যেক স্টেশনে অনলি 2 মিনিট করে দাঁড়াবে। তারপরে সার্কেল কোয়ারি পরেরটা। অনেক যাত্রী নেমে গেল, আচ্ছা সিট খালি, বসার জায়গা পেয়ে গেছি মাশাআল্লাহ। তো এখানে 2 মিনিট দাঁড়াবে, দেন আবার। বন্ধুরা আমরা এখন রয়েছি চায়না টাউন, আর এটা খুবই পপুলার একটি ডেস্টিনেশন সিঙ্গাপুরের। তো এখানে কিন্তু তিনটা ভাষায় অ্যানাউন্সমেন্ট হয়, ইংলিশ, চায়না এবং তামিল। তামিলদের এদেশে কিন্তু খুবই আধিপত্য। আর মেয়েটা দেখুন কি সুন্দর করে ঘুমাচ্ছে। তো বন্ধুরা এখানে কিন্তু অনেক যাত্রী নেমে গেল। এখন দেখুন প্ল্যাটফর্ম ওই মেট্রোর ভিতরে কিন্তু অনেকটা ফাঁকা এখন, ভিতরে দেখুন তেমন কেউ নেই। তো আর পরে একটা স্টেশন রয়েছে, একটা স্টেশন পরে আমরা নেমে যাব। দারুণ জার্নি, মানে খুব অল্প সময়ের মধ্যে কিন্তু প্রায় অলমোস্ট 12-13 কিলোমিটার তো হবে মনে হচ্ছে, ডিস্টেন্সে বুঝলাম চলে এসেছি। তো পরের স্টেশনে আমরা নেমে যাব, লাস্ট স্টপেজ এটা। তো ট্রেন কিন্তু থেমে গিয়েছে, লাস্ট স্টপেজ আমরা চলে এসেছি। এখনই ডোরস ওপেন হবে, দেন আমরা নেমে যাব। তো এই যে নেমে গেলাম। এখন এটাই হচ্ছে প্ল্যাটফর্ম, এটা হারবার ফ্রন্ট মেট্রো স্টেশন। তো এখান থেকে আমাকে এখন এক্সিট করতে হবে। প্রচুর মানুষজন এখানে। এই হারবার ফ্রন্টে কিন্তু প্রচুর যাত্রী নেমেছে। আর এখান থেকে এলআরটি লাইন রয়েছে, এলআরটি লাইন ধরে আপনারা ডিরেক্ট সেন্তোসা যেতে পারবেন, বাট আমি সেটা করতে চাচ্ছি না, আমি এখান থেকেই হেঁটে চলে যাব। হাঁটায় বেশি মজা কিন্তু। আচ্ছা, তো গেট ওপেন হয়ে গেল। কার্ড, এই কার্ড কিন্তু আমাকে সব কিছু দিয়ে দিচ্ছে, খাবার দাবার, ঘোরাফেরা, কেনাকাটা, everythings. Thanks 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 a lot my dear best friend Shimul. তো এসকেলেটরে করে কিন্তু আমরা উপরে চলে আসলাম, এখান থেকে আমাদের এক্সিট করতে হবে। আমরা কি ইন্ডিয়ান ভাইয়ের সঙ্গে দেখা হয়েছে, তো সে আমাকে হেল্প করছে যাওয়ার জন্য, সেও সেন্তোসা যাবে। তো চলুন যাওয়া যাক। আচ্ছা, তো এখানে নির্দেশিকা দেওয়া রয়েছে লেভেল 3, মানে মেট্রোতে নেমে আপনাদেরকে লেভেল 3-তে আসতে হবে, Sentosa express. Okay please go.
তো এটা লাস্ট এসকেলেটর, এটা করে কিন্তু আমরা একবারে উপরে চলে যাব, দেন তারপরে সান্তোসা এক্সপ্রেস। তো বন্ধুরা আমরা চলে এসেছি সান্তোসা এক্সপ্রেস, মানে এটা হচ্ছে এলআরটি লাইন, এটাকে মনো রেল বলা হয়। তো সেটাতে আমরা চলে এসেছি। এখন এখান থেকে আমাদের আবার টিকিট পাঞ্চ করতে হবে, দেন আমরা ভিতরে যেতে পারবো। অনেক লম্বা লাইন। সে এলআরটির এখানে আমাদের এটা পাঞ্চ করতে হবে। তো পাঞ্চ করলাম, খোলে না কেন জানি না। Please top up card. আমি একটা কার্ড নিয়েছি, আমার এক ইন্ডিয়ান ভাই আমাকে এটা দিল, হেল্প করলো। দেখি এটা পাঞ্চ করে ভিতরে যাবো ইনশাল্লাহ। এটা দিলাম, ওপেন, ব্যাস <laughs> চলে এসেছি। তো ইয়ে মেরা ভাই হে, thank you ভাই। তো এখন আমরা ভিতরে যাব। এটা হচ্ছে মনোরেল, এখানে কিন্তু লাইন রয়েছে, it's line, ওকে। তো আমাদের এখানে লাইনে দাঁড়াতে হবে, দেন তারপর আমরা ভিতরে যেতে পারবো, চলে যাব। বন্ধুরা এটা হচ্ছে মনোরেল। তো মনোরেল কিন্তু অলরেডি চলে এসেছে। আর কি পরিমাণ ভিড় দেখুন, যাই না এর মধ্যে দাঁড়াতে পারবো কিনা। চলুন যেয়ে দেখি। এই যে আর একটা আসলো, তো এটা করে আমরা যাব। তো এখনই ডোরস ওপেন হয়ে যাবে, ওপেন হয়ে গেলে আমরা ভিতরে প্রবেশ করতে পারবো। It's a Sentosa express. সামনে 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 প্রচুর লোক এখানে। এক্সপ্রেস কিন্তু ছেড়ে দিয়েছে, আর এটা কিন্তু মেনটেন করে ড্রাইভার, এই পাশে ড্রাইভার রয়েছে। এই যে আর একটা আসছে, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন ঠিক এর উপর দিয়ে কিন্তু চলে এটা, ঠিক আমাদের পাশ দিয়ে আরও একটা আসছে, এই যে জাস্ট গেল। ওয়াও, সেই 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 দারুণ। তো এটা হচ্ছে সান্তোসা রিভার, এই সামনে কোনো পোর্ট রয়েছে মেবি, এখান থেকে অনেকগুলো শিপ যাচ্ছে। এই যে ড্রাইভার। তো আমরা বাইরে চলে এসেছি। এটা হচ্ছে সেই আমাদের সে মনোট্রেল রেলটা, আর ঠিক নিচে নেমে যাবো আমরা এখন। তো এখানে সেই ইউনিভার্সাল। তো আমরা তো ভিতরে চলে এসেছি, বাট এখানে টিকিট লাগবে মেবি ইউনিভার্সাল স্টুডিওর মধ্যে যেতে গেলে মনে হচ্ছে। চলুন দেখি সামনের দিকে যাই। এখানে যে পার্ক, প্রচুর দর্শনার্থী এখানে। আমি অবশ্য যে সান্তোসা আইল্যান্ডে যাব, বাট ওটা যে কোন দিকে দেখতে হবে তারপরে গুগল ম্যাপে। ও আচ্ছা, আমরা চলে এসেছি ইউনিভার্সালের সামনে। আচ্ছা আচ্ছা, তো এখানে টিকিট লাগবে ভিতরে যাওয়ার জন্য, বাট বাইরে থেকে দেখা যাবে এটা। ওয়াও, দারুণ দারুণ, what a place ইয়ার।
তো ফাইনালি চলে এসেছি সেই ইউনিভার্সালের সামনে। এটা হচ্ছে সিঙ্গাপুরের একটা আইকন, ইউনিভার্সাল। তো বন্ধুরা, এটা হচ্ছে সেই ইউনিভার্সাল। প্রচুর দর্শনার্থী কিন্তু এখানে ছবি তুলছে। আর এখানে যে এভাবে ওয়াটারফল। তো সামনে রয়েছে এটা হচ্ছে ইউনিভার্সাল স্টুডিও। এর মধ্যে রাইড নিতে গেলে কিন্তু পে করতে হবে, পেয়েবল। ওপরে চলছে রোপওয়ে বা কেবল কার, ওই যে উপর দিয়ে যাচ্ছে, দারুণ। আর এটা হচ্ছে অ্যাকোরিয়াম, এর মধ্যেও কিন্তু এন্ট্রি ফি রয়েছে। তো আপনারা যদি এগুলো রাইড নিতে চান বা দেখতে চান তাহলে অবশ্যই পে করে ভিতরে যেতে হবে। তো আমি আর ওদিকে যেতে চাচ্ছি না, মানে পার্ক, এপাশে স্টুডিওস। তো আগে এটা ঘুরে শেষ করি। গাছগুলো কিন্তু অসাধারণ এখানে, মাশাআল্লাহ, সেই দারুণ। আর এপাশে হচ্ছে ইউনিভার্সাল, এটা কিডস জোন, এই অ্যাংরি বার্ডস। আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ, বাচ্চাদের জন্য উপভোগ্য একটি স্থান, মাশাআল্লাহ, অসাধারণ। এর মধ্যে কিন্তু তারা বিভিন্ন রকম সাউন্ড করাই যায়, যে হাই। এখানে মানুষের ছবি তোলা শেষই হচ্ছে না, প্রচুর মানুষ দেখুন। It's a universal. তো বেশ ঘুরলাম, এটা দারুণ জায়গা। আর একটু সামনের দিকে যাব। এটা কিন্তু সেই ইউনিভার্সাল স্টুডিও, এই যে এর ভিতরে আপনাদেরকে যেতে হলে পে করতে হবে।
Fast fast fast.
তো আমি এই স্টুডিওর মধ্যে যেতে চাচ্ছি না, আমি আইসল্যান্ডের দিকে যাব। এ পাশে রয়েছে ক্যাসিনো। তো এটা যেহেতু উল্টা পাল্টা কাজ কাম, আমি এর মধ্যে যেতে চাই না। এটা হচ্ছে ক্যাসিনো। ব্যাস, তো এটা ঘুরলাম। এখানে আছে যে অ্যাংরি বার্ডস, আর সামনে বেশ দারুণ একটা জায়গা। তো প্রচুর দর্শনার্থী কিন্তু এখনও আসছে, আর আমি চলে যাচ্ছি। এটা কিন্তু এক ধরনের পানির ফোয়ারা, বাট এমনভাবে এটা এরা ই করে মনে হয় যেন ধোঁয়া উঠছে, আসলে কিন্তু ধোঁয়া না, এটা সব পানি। মাশাআল্লাহ, অসাধারণ। এর মধ্যে যে সবাই কিন্তু ছবি তুলছে, ওয়াও, দারুণ দারুণ, ফ্যান্টাস্টিক। ইউনিভার্সাল ঘোরা কমপ্লিট। তো এখন আমি যাব সেন্তোসা আইল্যান্ড। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আবার দেখা হবে অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।